অবশেষে শামীম মোল্লাকে পেটালো ছাত্র জনতা। উপজেলা যুবলীগের সভাপতি শামীম মোল্লাকে গণপিটুনির পরে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। এ সময় যুবলীগ নেতার ব্যবহৃত প্রাইভেট কারটিও ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা। বেলা বারোটার দিকে ঝিনাইদহ শহরের এলজিইডি কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বেলা সাড়ে এগারোটার দিকে শৈলকুপা উপজেলা যুবলীগের সভাপতি শামীম হোসেন মোল্লা এলজিইডির জেলা কার্যালয়ে আসেন। এ সময় ছাত্রদের একটি গ্রুপের সঙ্গে যুবলীগ নেতার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে উপস্থিত ছাত্র জনতা যুবলীগ নেতা শামীম মোল্লাকে গণপিটুনি দেয়। এ সময় একটি প্রাইভেট কারে ভাঙচুর চালায় তারা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদলের কয়েকজন নেতা ঘটনাস্থলে পৌঁছে যুবলীগ নেতা শামীম মোল্লাকে উদ্ধার করে। পরে তাকে পুলিশের কাছে হস্তান্তর করে ছাত্র নেতারা। ঝিনাইদহ সদর থানার ওসি বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে যুবলীগ নেতাকে নিয়ে এসেছি। তার বিরুদ্ধে কোনো মামলা বা অভিযোগ নেই। প্রাথমিক চিকিৎসার জন্য তাকে সদর হাসপাতালে পাঠানো হয়েছে। চিকিৎসা শেষে শৈলকুপা থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হবে। উপজেলা যুবলীগের সভাপতি শামীম মোল্লাকে গণপিটুনির পরে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। এ সময় যুবলীগ নেতার ব্যবহৃত প্রাইভেট কারটিও ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা। বেলা বারোটার দিকে ঝিনাইদহ শহরের এলজিইডি কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে।